আসসালামু আলাইকুম। আজও কিন্তু মুই আমনেগো লগে ব্রয়লার মুখরা খাওয়ার একটা দারুণ রেসিপি শেয়ার করমু। আপনারা অনেকেই কিন্তু ব্রয়লার মুখরা খাইতে পারেন না, হয় কন গ্যাস আহে, নয়তো কন যে নরম নরম লাগে, হেয়ার লেগে খাইতে পারেন না। কোনো রকম গ্যাস জানি না আহে আর জানি নরম নরমও না লাগে, হেয়ার লেগে কিন্তু আপনাকে একটা ভালো টিপস দিমু, হের লেগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আজ যখন মোরা মুখরাটা রানমু হইলো যে কুম্বা দিয়া, এর লেগে প্রথমে গাছের একটা কুম্বা পাইরে লই আইছিলাম। এখন এই কুম্বাটারে করমু কি ভালো মতন ছিল্লা, এরপরে কিন্তু কাটতে লমু। কোম্বা কিন্তু মগো শরীরের লাগে এমনিই ভালো, এটা কিন্তু ঔষধের কাজ করে। কোম্বা দিয়া ব্রয়লার মুখরা রানলে কিন্তু মাংসটা দিয়া কোনো রকমের গ্যাস আহে না। আপনারা কিন্তু এরকমভাবে রান্দা দেখতে পারেন। মগো এই চ্যানেল দিয়া রান্দার নতুন নতুন ভিডিও পাইতে আর নতুন নতুন কিছু টিপস জানতে যারা মগো চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করে দেন। আর যারা সাবস্ক্রাইব করছেন, হ্যাগো ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে অনুরোধ রইল। কথা কইতে কইতে কিন্তু এদিকে মগো কুম্বা টুম্বা কাটা শেষ। এর আগেই কিন্তু মোরা মুখরা কাটতে ধুইয়ে লইছিলাম ভালো মতন। এই জায়গা কিন্তু মোরাও কুম্বাটারে এককালে কাটতে কুইটে ভালো মতন ধুইয়ে রইছি, জানি কোনো কষ না থাহে। এই জায়গা লইয়ে লইছি মোরা কুচাইনা পেইজ, আদা রসুন বাটা, আর লইছি আন্দাজ মতো হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি আর রইছে নুন। রানতে যা যা লাগবে হ্যাঁ তোমরা দেখাইছি। এখন মোরা এই মাংসের মধ্যে দিয়ে দিমু হলদির গুঁড়ি আর দিমু নুন। এই দিয়ে মাংসটারে ভালো মতন মাইক্কা লমু। ব্রয়লার মুখরা কিন্তু একটু ভালো মতন ভাজ্যা লইতে হবে, নাইলে কিন্তু রান্দার সময় মাংসটা খুললে যাইতে চাইবে আর মাংস কিন্তু কেদা কেদা লাগবে, মানে নরম লাগবে। যতক্ষণ পর্যন্ত না দেখবো মাংসের উপরে কোনো বাদামি বাদামি কালার হইছে, অতক্ষণ পর্যন্ত মোরা মাংসটারে ভালো মতন ভাজতেই থাকবো। মাংসের এক পাশ ভাজা হয়ে গেলে মোরা করবো কি, মাংসটারে উল্টাই দিমু আর এক পাশ ভালো মতন ভাজার লাগিয়া। এরপর মাংস ভাজা হইয়া গেলে মোরা করবো কি, মাংসটারে নামাইয়া হেলামু। মগো তো ভাজা ভাজি হইয়ে গেছে। এখন মোরা করবো কি, চুলার উপরে আর একটা কড়াই দিয়ে দিছি আর কড়াইতে দিয়ে দিছি তেল। মোরা কিন্তু রান্দার লাগিয়া ইয়ে পড়ছি। এখন এই তেলটারে কিন্তু গরম করে লইতে হইবে আগে। যেকালে দেখবো তেলটা গরম হয়ে গেছে, সেইকালে এর ভিতরে মোরা দিয়ে দিমু আস্তা গরম মশলা আর এলাইচ। এই লগে লগে মোরা কিন্তু আবার দিয়ে দিমু মোরা যে আগে কুচাই রাখছিলাম পেঁয়াজ হেইয়া। এই পেঁয়াজ আর গরম মশলা এখন মোরা করমু কি ভালো মতন ভাজ্যা লমু। ভাজা একটু হইয়ে গেলে এর মধ্যে দিয়ে দিমু মোরা আদা রসুন বাটা। এখন এই সব কিছুরে মোরা আরও কতটুকু সময় লাড়ে চেড়ে ভালো মতন ভাজ্যা লমু। যেইকালা দেখমু যে না ইয়েতে একটা ভাজা ভাজা কালার হইয়ে গেছে, সেইকালা মোরা এর মধ্যে বাকি সব মশলাগুলো দিয়ে দিমু। এখন এই মশলাগুলারে ভালো মতন কষাইয়ে লমু। মশলাটা যাতে আরও একটু ভালো মতন কষাই না যায়, মোরা হেলেগে এর ভিতরে দিয়ে দিমু কতটুকু পানি। পানি দিছি মতন ধোয়ায় এখন তো আর কিছুই চোখে দেখতে আসি না। যাক, পানিটা একটু যেকালা লাড়াচাড়া দিছি, মশলার লগে মিলাইছি, সেইকালা কিন্তু ধোয়াটা হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর মোরা এর মধ্যে দিয়ে দিছি মগো কুইটে ধুইয়া রাখা কুম্বা। এখন এই কুম্বাটারেও ভালো মতন কষাইয়ে লমু। কষানো হইয়ে গেলে মোরা এর মধ্যে দিয়ে দিমু মগো ভাজ্যা রাখা ব্রয়লার মুখরা। এখন মোরা এইগুলারে ভালো মতন কষাইয়ে লমু। মাংস কিন্তু যত কষাইবেন অতই বেশি ভালো লাগবে। আর এইটা যেহেতু ব্রয়লার মুখরা, এইটা একটু বেশি কষাই নেই ভালো। বেশি করে কষাইনের লাগে কিন্তু মোরা এর মধ্যে কতটুকু পানি দিয়ে দিছি। রান্তার কিন্তু সব কিছু শেষ। এখন কিন্তু খালি ঝোলটা টানলেই নামাই হেলান যাবে। ঝোল টানানোর লেগে মোরা কিন্তু জাল দিমু কতক্ষণ। মোরা কিন্তু অল্প ঝোল রাখেই নামাই হেলাইছি। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন হাগো ধন্যবাদ। আর যাগো ভিডিওটা ভালো লাগছে হেরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়েন।